বিমল চার প্যাকেট, এক, দুই, তিন, চার। ভি ফোর সতেরো সাত দু হাজার চব্বিশ। মুসাফির এক প্যাকেট। শিখর এক প্যাকেট। শান্তি এক প্যাকেট। জীবন দেশলাই এক প্যাকেট। ফায়ার সতেরো সাত দু হাজার চব্বিশ। গোল্ডফ্লেক ইন্ডিমিন্ট পাঁচ প্যাকেট, সতেরো সাত দু হাজার চব্বিশ। টোটাল রয়্যাল টুইস্ট পাঁচ প্যাকেট, সতেরো দু চব্বিশ। টোটাল মিন্ট পাঁচ প্যাকেট। সিল্ক কাট ব্লু দশ প্যাকেট। সিল্ক কাট স্পেশাল ফিল্টার দশ প্যাকেট। ছোট গোল্ডফ্লেক সুপারস্টার দশ প্যাকেট, এমআরপি সিক্সটি। দশ টাকার সুপার বিড়ি চার প্যাকেট, এক, দুই, তিন, চার। দশ টাকার বঙ্গলক্ষ্মী তিন প্যাকেট, এক, দুই, তিন। দশ টাকার মানিক বিড়ি তিন প্যাকেট, এক, দুই, তিন। পাঁচ টাকার সুপার বিড়ি এক প্যাকেট। হাজমোলা দু প্যাকেট। জোয়ান এক প্যাকেট চল্লিশ টাকার।